হে গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে করছি বেগুন বাহার। দেখো, বেগুন কাটাটা তোমাদের দেখাতে ভুলে গেছি। বেগুনগুলোকে, একটা বেগুনকে এরকম লম্বা লম্বা করে চারটে টুকরো হবে। সেটা দেখো একটা ব্যাচ ভাজা হয়ে গেছে। খুব বেশি লালও হবে না, কড়াও ভাজা হবে না, আবার কাঁচাও থাকবে না। এর সঙ্গে ইনগ্রিডিয়েন্টস লাগছে টমেটো, সর্ষে বাটা। তারপর তোমরা দেখতে থাকো। দেখো বেগুনগুলো প্রায় ভাজা হয়েই গেছে, এগুলো আমি এবার তুলে নিচ্ছি। বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছে। এরপর কড়াতে আর একটু সর্ষের তেল দেব। পুরো রান্নাটাই কিন্তু হবে সর্ষের তেলে, না হলে কিন্তু টেস্ট পাবে না। তেলটা গরম হবে। তেলটা গরম হওয়ার সাথে সাথে আমি দেখো এখানে কালো সর্ষে আর সাদা সর্ষে একসঙ্গে বেটে নিয়েছি কাঁচা লঙ্কা দিয়ে। সেটা আমি ভালো করে ধুয়ে নেব, জল দিয়ে মিক্সড করব। দেখো সর্ষেটা খুব ভালো করে আমি জলে ধুয়ে নিচ্ছি। অনেকে করে কি ভীষণ বলে সর্ষে খেলে অম্বল হয়, কিন্তু তোমরা এরকম করে জলে ধুয়ে করো, একটা ফোঁটাও অম্বল হবে না। এরপর জলটা আস্তে আস্তে করে কড়ার মধ্যে ছাড়ছি। দেখো এই যে সর্ষের খোসাগুলো, এগুলো পেটে গেলে অনেকের পেট কামড়ায়, আবার অম্বল হয়, যার জন্য এটা আমি ফেলে দেব। এরপর এর মধ্যে দেব হলুদ গুঁড়ো, তারপরে দেব যে যেরকম ঝাল খাও লঙ্কা গুঁড়ো, আর দেব চেরা কাঁচা লঙ্কা আর টমেটো। আর তার সাথে যেহেতু বেগুনের নুন হলুদ দিয়ে ভাজা, পরিমাণ মতো নুন। আর একটা যেটা টেস্টকে ব্যালেন্স করবার জন্য, সেটা তোমরা দিতেও পারো নাও দিতে পারো, কিন্তু দিলে টেস্ট বেশি হয়, সেটা হচ্ছে অল্প পরিমাণ, একদম সামান্য পরিমাণ চিনি। এবার যখন এটা ভালো মতো ফুটে যাবে তখন আমি দিতে থাকবো বেগুনগুলো।
গাইডস, আর একটা জিনিস আমি অ্যাড করব, এটা সম্পূর্ণ তোমাদের ওপর নির্ভর করছে, তোমরা দিতেও পারো নাও দিতে পারো। সেটা হচ্ছে আমি একটু টমেটো সস দেব। এবার দেখো ঝোলটা যতক্ষণ না ফুটবে আমি কিন্তু বেগুনটা দেব না। ঝোলটা একটু ভালো মতো ফুটে এলে আমি বেগুনগুলো ছাড়বো। দেখো গাইডস, ঝোলটা ভালো রকম ফুটতে শুরু করেছে। এরপর কি করব, আস্তে আস্তে বেগুনগুলো আমি ছাড়তে থাকবো, কিন্তু খুব বেশি ফোটানো যাবে না, তাহলে কিন্তু ভেঙে যাবে। যখন একদম দেখবে ঝোলটা মাখো মাখো মতো হয়ে এসছে তখনই ছাড়বে, বেশি জলের মধ্যে কিন্তু দেবে না। তোমাদের আজকে একটা গল্প বলি। আমিও জানো রান্না বান্না না কিছুই পারতাম না, তো প্রথম প্রথম দেখতাম মারা করতো, খুব ইচ্ছে হতো, রান্না করার একটা নেশা ছিল, তো আস্তে আস্তে শিখেছি। আর এখন আমি একজনকার খুব বড় ফ্যান, সে হচ্ছে গাঙ্গুলিদা, গাঙ্গুলি ফুড অ্যান্ড ব্লগ। তোমরা প্লিজ ওনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং দেখো, ভালো লাগলে আমাকে জানিও। কিন্তু গাঙ্গুলিদার ব্যবহার, গাঙ্গুলিদার কথাতেই তো অর্ধেক পেট ভরে যায়, আর রান্না যদি দেখো গাইডস তাহলে আর কি বলবো। যাই হোক, অনেক গল্প করলাম, গল্প করতে করতে দেখো আমার বেগুনগুলো সবকটা ঝোলের মধ্যে ছাড়া হয়ে গেছে। এরপর ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতো রাখবো। পাঁচ মিনিট পর ফিরে আসছি। হে গাইডস, আরেকটা জিনিস দেখাই। এই যে সর্ষের যে খোসাগুলো, এগুলো কিন্তু ফেলবে না, এগুলো গাছের উত্তম সার। তো আমিও এগুলোকে রেখে দেবো এবং পরে গাছের গোড়াতে দিয়ে দেবো। এই সর্ষের খোল দিয়েই দেখো পেয়ারা গাছটাকে আমি করেছি, ভীষণ পেয়ারা হয়, পেয়ারাগুলো ভীষণ মিষ্টি। চুপ। দেখো আমার কিন্তু বেগুন বাহার বা বেগুন সুন্দরী যে যে নামে ডাকে, তোমরা কি কি নামে ডাকো আমাকে প্লিজ জানিও। আমার কিন্তু হয়ে গেছে। লাস্টে আমি একটু উপর থেকে কাঁচা সর্ষের তেল দিয়ে গ্যাসের ওভেনটা অফ করে দেবো। তৈরি হয়ে গেল আমার রেসিপি বেগুন সুন্দরী বা বেগুন বাহার। তোমরা যে যা নামে ডাকো ডাকতে পারো। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো। টাটা।